উনিশশো সাতাশ সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর দক্ষিণ পূর্ব এশিয়া সফরে বেরিয়েছিলেন। বিভিন্ন দেশ ঘোরার পর তিনি চলে এসেছিলেন থাইল্যান্ডে। তবে শুধু রবীন্দ্রনাথ ঠাকুর নন, ভারতের সঙ্গে থাইল্যান্ডের সম্পর্ক বহু পুরনো। সেই সূত্র ধরেই আজ আমি হাজির হয়েছি কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে। দু টাকা খরচ করে লাউঞ্জে রাতের ভোজন সেরে নিলাম, একটু ঘোরাফেরা আর একটু হাবভাব নিলাম। এবার যাচ্ছি ন নম্বর গেটের দিকে। এখান থেকেই আমার মধ্যরাতের ফ্লাইট। বাইরে তখনও হালকা বৃষ্টি। উইন্ডো সিটে বসেছিলাম, কিন্তু অন্ধকারে কিছু না দেখার ফলে কখন যে চোখটা লেগে গিয়েছিল টের পাইনি। আবার যখন চোখ খুললাম দেখি সূর্যদেব নতুন দিনের আলো ছড়িয়েছেন। তবে আমি ভারতের আকাশসীমা পেরিয়ে এই মুহূর্তে থাইল্যান্ডের আকাশসীমায় রয়েছি। প্রায় দশ মিনিট দেরিতে নামল ফ্লাইট ব্যাংককের ডিএমকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। ইমিগ্রেশন, সিম কার্ড এইসব সারতে সারতে সময় কেটে গেল। ফ্লাইট ল্যান্ড করেছিল সকাল পৌনে সাতটায়, আর আমার পাটায়া যাওয়ার বাস ছাড়বে সকাল দশটায়। এতক্ষণ কি করে সময় কাটাবো, তাই একবার এদিক একবার ওদিক হাঁটাহাঁটি করলাম। বিদেশি কায়দায় পা তুলে এক কাপ কফিও খাওয়া হলো। অবশেষে বাস হাজির। উইন্ডো সিটে বসে শুরু হলো আমার পাটায়া যাত্রা। ঝকঝকে রাস্তা পেরিয়ে তিন ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম থাইল্যান্ডের মোস্ট হ্যাপেনিং প্লেস পাটায়া। আজ হোটেল বন্দি হলাম, আগামীকাল থেকে আমার পাটায়া দর্শন শুরু হবে। সঙ্গে থাকবেন আপনারা। দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম এই দেশটি সম্পর্কে সবথেকে বেশি কন্টেন্ট তৈরি হয়েছে। এখানকার যারা অধিবাসী তাদের মধ্যে অনেকেই ইউটিউবার আছেন, কিন্তু তারা নিজেদের দেশ সম্পর্কে যতটা না বেশি এক্সপ্লোর করেছেন, যারা বিদেশি, যারা পর্যটক হিসাবে আসেন তাদের মধ্যে অনেকে ইউটিউবার আছেন, তারা অনেক বেশি একেবারে কোনায় কোনায় ইনফরমেশান তারা দিয়েছেন তাদের নিজেদের কন্টেন্টে। আমি তো সেই সমস্ত কন্টেন্ট দেখে উৎসাহিত হয়েছি থাইল্যান্ডে আসার জন্য।
দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম দেশ থাইল্যান্ড। এখানে চীন, মালয়েশিয়া, অবশ্যই ভারতের পর্যটকরা সবথেকে বেশি আসেন। তো ভারতীয় বিভিন্ন ইউটিউবাররা তাদের কন্টেন্ট তৈরি করেছেন। ফলে আমি যখন এখানে এসেছি, এই মুহূর্তে আমি পাটায়াতে রয়েছি, তো সেখানে আমি কি কন্টেন্টে দেবো সেটাই বুঝে উঠতে পারছি না। তবুও আমি চেষ্টা করব কিছু যদি নতুন কিছু আপনাদের দেওয়া যায়। তো সেই কারণেই আজকে আমার পাটায়ার কন্টেন্ট এখান থেকে শুরু হবে। এইটা হচ্ছে আমার পাটায়ার রুম, মানে পাটায়াতে যে হোটেলটায় আছি সেই রুম। আর আমি গোল্ডেন মাউন্টেন বুদ্ধা এটা দিয়ে আজকে শুরু করব। খুব সাধারণত এটাতে কোনো পর্যটক চট করে যান না, এখান থেকে অনেকটা দূরত্বে। তো আমি যাব, ওটা দিয়েই আজকে পাটায়ার কন্টেন্ট আমি শুরু করব। সবাইকে নমস্কার, আমি জয় চক্রবর্তী, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল হিরণ্যগর্ভ অফিসিয়াল। হ্যাঁ, কন্টেন্ট শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করি আপনাদের, দয়া করে যদি সাবস্ক্রাইব করেন আমার ইউটিউব চ্যানেলটা তাহলে একটু অনুপ্রাণিত হই, কারণ আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনারা একটু ভালো মন্তব্য করবেন, তাহলে আমি পরবর্তী এপিসোড, পরবর্তী কোনো কন্টেন্ট তৈরি করতে উৎসাহ বোধ করব। সবাই ভালো থাকবেন। প্রথমেই জানিয়ে রাখি, কিন্তু আমার কন্টেন্ট একদম সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, এটা অনুরোধ করব। আমি আশা করি একটা ভালো কন্টেন্ট আপনাদের দিতে পারবো আজকে। চলুন তাহলে আজকে রওনা হই। প্রথমে হচ্ছে মাউন্টেন বুদ্ধা। থাইল্যান্ড ভ্রমণের পরিকল্পনা অন্যান্যদের মতো আমিও একইভাবে সাজিয়েছি। ডিএমকে এয়ারপোর্টে নামার পর সোজা চলে এসেছি পাটায়া। অনেকেই থাইল্যান্ডের এই শহরকে পাপের শহর বলে থাকেন। সত্যি বলতে সেই ধারণা পুরোপুরি ভুল নয়, তবে শহরে অন্যান্য জিনিসও রয়েছে। পাটায়ার জন্য আমার বরাদ্দ তিন দিন। আজ প্রথমেই যাচ্ছি এক অনন্য জায়গায়। সেখানে আধ্যাত্মিকতা, প্রকৃতি আর প্রযুক্তি মিশে একাকার হয়ে গিয়েছে। পরিবেশকে রক্ষা করার জন্য কতজন মানুষ কত কি করেন। থাইল্যান্ডের এক ধর্মগুরু পরিবেশ রক্ষা করার জন্য এক অভিনব উদ্যোগ নিয়েছিলেন। সেই উদ্যোগকে সমর্থন করেছিলেন থাইল্যান্ডের রাজা। উনিশশো ছিয়ানব্বই সালের জানুয়ারি মাসে ব্যাংককের ফ্রা চমক্লাও টেকনোলজি ইনস্টিটিউটের বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে এই উদ্যোগ বাস্তবে পরিণত হয়েছিল। মিনিট চল্লিশের মধ্যে পৌঁছালাম সেখানে। সেখানে রয়েছেন ভগবান বুদ্ধ।
এটাই মাউন্টেন বুদ্ধা। একদম লেজার দিয়ে এই পাহাড়ের ওপর ভগবান বুদ্ধের প্রতিকৃতি খোদাই করা হয়েছে। খুব বেশি পর্যটক এখানে আসেন না, তবে চাইনিজ পর্যটকদের সংখ্যা অনেকটাই বেশি। তবে পরিবেশটা খুব সুন্দর। যারা পাটায়া আসবেন একবার আসতে পারেন। অনেকটা দূরে কিন্তু, আমি যেখানে রয়েছি সেখান থেকে প্রায় তেইশ কিলোমিটার। তবে খুব সুন্দর জায়গা, পরিবেশটা খুব সুন্দর লাগবে, আসতে পারেন, ভালো লাগবে কিন্তু। থাইল্যান্ডের রোদ বৃষ্টির খেলা চলছে। কখনো মেঘলা আকাশ, সঙ্গে আবার বৃষ্টি, কখনো আবার চড়া রোদ। বুদ্ধা মাউন্টেন থেকে তিরিশ মিনিটের দূরত্বে এই শহরের আরও একটি পরিচিত জায়গায় এলাম, বিগ বুদ্ধা হিল। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় একশো মিটার উঁচুতে রয়েছেন ভগবান বুদ্ধ। কিছু মানুষ ভক্তি ভরে প্রার্থনা করছেন ভগবানের কাছে। এখানকার পরিবেশ শান্ত এবং সুন্দর। কি তর্স হয়েছে না? পর্যটকরা এই শহরে এলে যেটা একেবারেই মিস করেন না, সেই জায়গায় এবার যাব। ভগবান বুদ্ধের আশীর্বাদ নিয়ে জলযানের দিকে রওনা হলাম। গন্তব্য কোরাল আইল্যান্ড। দুভাবে আপনি এই আইল্যান্ডে যেতে পারেন। একটা তো অবশ্যই প্যাকেজের মাধ্যমে, তবে মাত্র তিরিশ ভাট খরচ করলেই আপনি দ্বীপে যেতে পারবেন। তবে নানান অ্যাক্টিভিটির জন্য আলাদা খরচ করতে হবে। সমুদ্রের নীল জল, রোদ আর পরিবেশ সত্যিই মুগ্ধ করবে আপনাকে। প্যাকেজের মধ্যে বিভিন্ন অ্যাক্টিভিটি যুক্ত করতে পারেন অথবা আইল্যান্ডে গিয়ে অতিরিক্ত পয়সা দিয়ে সেগুলো কিনতে পারেন। তবে প্যাকেজে লাঞ্চ থাকে। দুর্দান্ত জায়গা, না এলে সত্যিই মিস করবেন। বেশ কিছুক্ষণ কাটানোর পর এক দারুণ অভিজ্ঞতা নিয়ে এবার ফিরছি। তাড়াতাড়ি ফিরতে হবে, কারণ পাটায়া বিচে বিকিনি রান ফেস্টিভ্যাল রয়েছে।
পাটায়া সমুদ্র সৈকতে আজ তো রীতিমতো হইচই ব্যাপার, বিকিনি রান বলে কথা, আর সেটা দেখার জন্য মন আকুপাকু করছে। ইন্টারন্যাশনাল বিকিনি রান ফেস্টিভ্যাল, মহিলারা পুরুষদের সঙ্গী করে বিকিনি পরে সমুদ্র তীরে দৌড়বেন। কথা বলতে বলতেই সেই মোহময়ী দৌড় শুরু হয়ে গিয়েছে। বিকিনি পরিহিতা মহিলাদের সঙ্গে পর্যটকদের চোখও দৌড়চ্ছে। পাটায়াতে এসে এটা উপরি পাওনার মতো হলো। সন্ধ্যাও নামছে, বিকিনি রান শেষ হয়েছে। তাই আমার ক্যামেরার দিকে টাটা করে সবাই এখন হোটেলমুখী বা ঘরমুখী হচ্ছেন। পাটায়া সমুদ্র সৈকতে এমনিতেই জমজমাট, তার উপরে আবার সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। গোটা পৃথিবীর পর্যটকরা থাইল্যান্ডে আসেন পৃথিবীর আদিম পেশার মজা নিতে। ভিয়েতনাম যুদ্ধের পর পৃথিবীর আদিম পেশার বাড়বাড়ন্ত হয়েছিল। এখানে সপ্তাহের প্রতিদিন হট এন্টারটেইনমেন্ট আপনি পাবেন। pattaya beach এখন জমজমাট, সাংস্কৃতিক অনুষ্ঠান, সঙ্গে আবার মেলা। হুলিগানিজমের গানটি নকল করে বলি, আমাদের পাটায়াতে ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি। না, হ্যাঁ, অন্য কেউ নেই, আমি একাই এসেছি। তবে আপনাদের ভার্চুয়ালি দর্শন করাচ্ছি, আপনারাও আছেন আমার সঙ্গে। প্রচুর খাবার দাবারের মেলা, দেশি বিদেশি পর্যটকদের ভিড় এখানে রয়েছে। থাইল্যান্ডের বেশিরভাগ মানুষ বৌদ্ধ ধর্মে বিশ্বাস করেন, কিন্তু এখানে ভগবান শ্রী রামচন্দ্রকে শ্রদ্ধার চোখে দেখা হয়। সেই কারণে থাইল্যান্ডের প্রধান জাতীয় গ্রন্থ রামায়ণের থাই ভার্সন রামাকিয়েন, সেই রামায়ণ বিখ্যাত খন নাচের মাধ্যমে তুলে ধরা হয় সাংস্কৃতিক মঞ্চে। কিন্তু এরপর যেটা হলো সেটা কলকাতার বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান বা পুজোর সময় পরিস্থিতির সঙ্গে একেবারে মিল রয়েছে। সকালবেলা রবীন্দ্রসঙ্গীত, একটু রাতেই আর কত রাত একা থাকবো, এখানেও সেটা হলো। খন নাচের পরে ডিজের কি মহিমা বাবা! দাদু তো উত্তেজনা ধরে রাখতে না পেরে কোমর দুলিয়ে নেমে পড়েছেন ময়দানে, সঙ্গও দিচ্ছেন একজন। অসুবিধা নেই, কোমর চোট পেলে থাই মাসাজের সুবিধা রয়েছে এখানে, ব্যথা সারিয়ে দেবে। যাই হোক, আজ এই পর্যন্ত। আরে না না, কোথায় যাচ্ছেন? পাটায়া দর্শন বাকি রয়েছে, কাল যাব এক অসাধারণ জায়গায়।
Good morning. আমি এই মুহূর্তে রয়েছি থাইল্যান্ডের পাটায়ার সমুদ্র সৈকতে। এখানে একটা অসাধারণ স্থাপত্য রয়েছে। আমি নিজে কোনোদিন যাইনি, এই প্রথমবার যাব, আর আপনাদের সঙ্গেও শেয়ার করব। থাইল্যান্ডের এই শহরে রয়েছে এক অসাধারণ স্থাপত্য। এই স্থাপত্য সত্যের কথা বলে। পৃথিবীর পর্যটকদের কাছে এই স্থাপত্য এক অসাধারণ পর্যটন ক্ষেত্র, সেঞ্চুরি অফ ট্রুথ। আজ শুরু করব অসাধারণ সেই স্থাপত্যকে সঙ্গে নিয়ে। হোটেল থেকে সেঞ্চুরি অফ ট্রুথের দূরত্ব ছ কিলোমিটারের মতো। কিছুক্ষণের মধ্যেই দু চাকার বাহনে সেখানে পৌঁছে গেলাম। আমি এই মুহূর্তে রয়েছি সেঞ্চুরি অফ ট্রুথ। সাত সত্যকে সঙ্গে নিয়ে এই সেঞ্চুরি অফ ট্রুথ যেটা তৈরি হচ্ছে, উনিশশো একাশি সাল থেকে এটা তৈরি হতে শুরু করেছে। ফলে সেটা দেখতে যাচ্ছি। এটা মোটামুটি টিকিটের খরচ হচ্ছে পাঁচশো ভাট। তেরো হেক্টর জমির ওপর তৈরি সেঞ্চুরি অফ ট্রুথ সম্পূর্ণ কাঠের তৈরি এক অসাধারণ স্থাপত্য। সাত সত্যের ওপর দাঁড়িয়ে থাকা এই স্থাপত্য ভার্চুয়ালিভাবে আপনাদের সামনে তুলে ধরব। সমুদ্র এবং জঙ্গলে মোড়া জায়গা, তার মধ্যেই দাঁড়িয়ে রয়েছে সেঞ্চুরি অফ ট্রুথ। এই যে ওপর থেকে নিচে নামছি সেঞ্চুরি অফ ট্রুথ দেখার জন্য। এখানে বেশ জঙ্গল আছে, দেখুন প্রচুর জঙ্গল কিন্তু এখানটায়, শহর থেকে একটু দূরে। ফার্স্ট ইমপ্রেশন কিন্তু বেশ ভালো। এখানে প্রবেশের সময় নিরাপত্তার জন্য হেলমেট পরতে হবে এবং অবশ্যই ড্রেস কোড মেনটেন করতে হবে, মানে বাহু ঢাকা আর পা ঢাকা জামা কাপড় জরুরি। ছোট্ট জলাশয় রয়েছে, তার ওপর দিয়ে কাঠের একটা ছোট্ট ব্রিজ, সেটা পেরিয়েই ওয়ার্কশপ। কাঠের কাজ চলছে। স্থাপত্যকে সম্পূর্ণ করার জন্য প্রচুর কর্মী কাজ করছেন। থাইল্যান্ডের প্রখ্যাত ব্যবসায়ী লেক ভিরিয়াফান এই স্থাপত্য তৈরির পরিকল্পনা করেন। তিনি ছিলেন দার্শনিক, তাই এই স্থাপত্যে ফুটে উঠেছে দার্শনিক চিন্তা ভাবনাও। এটাই হলো থাইল্যান্ডের অন্যতম শহর পাটায়ার অসাধারণ স্থাপত্য সেঞ্চুরি অফ ট্রুথ।
অসাধারণ, কিন্তু অসাধারণ, হাইলি রেকমেন্ডেড। আপনি যখনই পাটায়া আসবেন অবশ্যই সেঞ্চুরি অফ ট্রুথে আসবেন। সম্পূর্ণ কাঠের কাজ, দুরন্ত, একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স কিন্তু আপনার হবে। মন্দিরের ভেতরটা ঠিক কতটা সুন্দর এটা ভাষায় বর্ণনা করা বড়ই কঠিন। অসাধারণ কাঠের কারুকার্য দেখে আপনি মুগ্ধ হবেন। জীবনের সত্যকে নিয়ে গড়ে উঠেছে পাটায়ার এই স্থাপত্য। সাত সত্য। প্রথম সত্য, পৃথিবীর জল, বায়ু, আগুন মানুষের জীবনকে প্রতিফলিত করেছে। সকলেই শেষ পর্যন্ত একই গন্তব্যে পৌঁছবেন। দ্বিতীয় সত্য, ভিন্ন ধর্ম, ভিন্ন মানসিকতা, তবুও একইভাবে প্রাকৃতিক নিয়মে বেড়ে উঠছে জীবন। জন্ম, বার্ধক্য, যন্ত্রণা, আনন্দ সব কিছুই রয়েছে জীবনে। তৃতীয় সত্য, জীবনচক্রের জাঁতাকলে আপনি রয়েছেন, যেখানে সর্বশেষে মৃত্যু রয়েছে। চতুর্থ সত্য, বিশ্বের বিখ্যাত সভ্যতা সংস্কৃতি যা আপনাকে বর্তমান জীবনে প্রভাব তৈরি করে। পঞ্চম সত্য, মানুষের জীবনে লক্ষ্য থাকে, কিন্তু খুব সহজে সেই লক্ষ্য পূরণ করা যায় না। ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়েই লক্ষ্যে পৌঁছতে হয়। ষষ্ঠ সত্য, যেমন ভালো দিক রয়েছে সমাজে তেমন খারাপ দিকও রয়েছে, সব কিছু নিয়ে চলতে হবে। সপ্তম সত্য, পরিবার মানুষের জীবনে অন্যতম বিষয়। মা বাবা অবশ্যই থাকবেন, কিন্তু তার পাশাপাশি মূল্যবোধ, বিশ্বাস, ব্যক্তিত্ব এগুলোর প্রয়োজন রয়েছে। থাইল্যান্ডে নব্বই শতাংশের ওপর মানুষ বৌদ্ধ ধর্মাবলম্বী, কিন্তু এখানে শ্রী রামচন্দ্রকে একেবারে অন্যভাবে দেখা হয়। মানে মানুষের মন থেকে শ্রী রামচন্দ্রকে শ্রদ্ধার চোখে দেখা হয়। এবং এই দেশের যে প্রধান গ্রন্থ, মানে যেটা জাতীয় গ্রন্থ, সেটা কিন্তু রামাকিয়েন, অর্থাৎ হচ্ছে রামায়ণের থাই ভার্সান। সপ্তম সত্য, আমি আগেই বলেছি যে এই সেঞ্চুরি অফ ট্রুথ সাতটা সত্যের ওপর দাঁড়িয়ে রয়েছে। এই যে স্ট্রাকচার, এই যে স্থাপত্য, সাতটা সত্যের উপর দাঁড়িয়ে রয়েছে। সপ্তম সত্য এই যে দেখুন শ্রীরামচন্দ্র এবং দুই পুত্র লব এবং কুশ, তিনিও রয়েছেন, মা সীতাও রয়েছেন।
আমি কিন্তু না এলে মিস করতাম এটা। অসাধারণ কিন্তু কাঠের কাজ করেছে, মানে দুর্ধর্ষ। আমাদের কলকাতায়, শুধু কলকাতা কেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যেমন দুর্গাপুজো হয়, সেখানে তো থিম হয়, বিভিন্ন থিম হয়। কোনো না কোনো দিন হয়তো দেখব এই থাইল্যান্ডের পাটায়ার সেঞ্চুরি অফ ট্রুথ থিমে উঠে এসেছে। পরবর্তীতে একটা শপিং মলে যাব। এই ফাঁকে জানিয়ে রাখি, এখানে হাতিতে ঘুরে বেড়ানোর একটা ব্যবস্থা রয়েছে পর্যটকদের জন্য, আর রয়েছে রেস্টুরেন্ট। একবার নিজের চোখে এসে দেখে যাবেন, কথা দিচ্ছি ঠকবেন না। এবার বাইকে চেপে যাচ্ছি টার্মিনাল টোয়েন্টি ওয়ানে। না না, ফ্লাইটে কোথাও যাব না, এটা একটা শপিং মল। টার্মিনালের মধ্যে দিয়ে বিভিন্ন জায়গায় আপনি যেতে পারবেন, বেশ বড় সড়ো। কখনো চলে যাচ্ছেন আপনি জাপান, কখনো চলে যাচ্ছেন সান ফ্রান্সিসকো, আবার কখনো ভেনিস মানে ইটালিতে চলে যাচ্ছেন। মানে এক একটা ফ্লোর এক এক একটা শহরকে রিপ্রেজেন্ট করছে, কোনোটা লন্ডন, কোনোটা ইটালি, কোনোটা সান ফ্রান্সিসকো। কিন্তু ওটা খারাপ লাগলো জানেন, সেটা হলো যে থাইল্যান্ডে যত মানুষ আসেন বা পর্যটক আসেন তাদের মধ্যে ভারতীয় পর্যটকের সংখ্যা কিন্তু প্রচুর, কিন্তু ভারতবর্ষের কোনো সিটির নামে একটা ফ্লোর নেই। এটা খারাপ লাগলো, করতে পারতো। আপনি আর কোথায় কোথায় যেতে পারেন তার একটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখছি। Pattaya floating market, Nong Nooch botanical garden, এই গরমে ঠান্ডার অনুভূতি নিতে গেলে ম্যাজিক্যাল আইস, শপিং করতে গেলে পাটায়া নাইট মার্কেট আপনি অবশ্যই যেতে পারেন। এবার হোটেলে ফিরবো, কারণ একটু রাতেই যাব। বাপ রে বাপ, আপনাদের তো তর্স হয়েছে না। সত্যি কথা বলতে গিয়ে আমারও নয়। তাই এডিটিংয়ের জাদুতে সরাসরি আমি পৃথিবীর বিখ্যাত ওয়াকিং স্ট্রিটে। পর্যটকরা এখানে আসেন যে কারণে, তার অন্যতম কারণ হচ্ছে থাইল্যান্ডের নাইট এন্টারটেইনমেন্ট। আর থাইল্যান্ডের অন্যতম হ্যাপেনিং অ্যান্ড হট প্লেস হলো ওয়াকিং স্ট্রিট। উষ্ণ যৌবন এখানে খেলা করে, সেই উষ্ণতায় পা পিছলে যেন না যায় সেটা অবশ্যই দায়িত্ব আপনাদের। জালওয়া, জান্নাত, বিগ বস সহ বেশ কিছু নাইট ক্লাব এখানে রয়েছে। এছাড়া রয়েছে বিয়ার বার, গোগো বার, এইগুলো। কোনোটায় এন্ট্রি একেবারেই বিনামূল্যে, কোনোটায় একটা ড্রিঙ্ক নিয়ে আপনাকে এন্ট্রি নিতে হবে। আমি একটা জায়গায় গেছি এবং সেখানে পরিবেশটা আমি নিজে দেখব, আপনাদেরও দেখাবো, সেই কারণে আমি এন্ট্রি নিয়েছি উইথ ড্রিঙ্ক।
মোহময় পরিবেশ, তার সঙ্গে হট ডান্স, পার্টি লাভারদের জন্য একেবারে স্বর্গরাজ্য। এখান থেকে বেরিয়ে একটা ভারতীয় নাইট ক্লাবে যাব। অন্যান্য নাইট ক্লাব রয়েছে, তবে ভারতীয় নাইট ক্লাবগুলি দুর্দান্ত। জলওয়াতে এন্ট্রি নিলাম। এখানে অবশ্য কোনো ধরনের ফি দিতে হলো না। ভেতরে ঢুকে যা দেখলাম, না না না, বর্ণনা দিচ্ছি না, আপনারাই দেখুন। কোভিড নাইন্টিনের পর পাটায়ার অর্থনীতি প্রায় ভেঙে পড়েছিল। এখানকার ঐতিহাসিক বিষয় ছিল বটে, কিন্তু মূলত পৃথিবীর আদিম পেশার ওপর নির্ভর করেই ট্যুরিজমের আকর্ষণে গোটা পৃথিবীর পর্যটকরা আসেন। এর বাড়বাড়ন্ত ভিয়েতনাম যুদ্ধের পর থেকে হয়। আমেরিকান সেনাবাহিনীর ইনফ্লুয়েন্সে মূলত ব্যাংকক সহ বিভিন্ন অঞ্চলে প্রভাব তৈরি হয়। ভিয়েতনাম যুদ্ধ দক্ষিণ পূর্ব এশিয়ার দীর্ঘস্থায়ী সংঘাত ছিল। থাইল্যান্ড এমন ট্যুরিজমকে প্রাধান্য দিয়েছিল যাতে অর্থনৈতিক অবস্থা সামাল দেওয়া যায় এবং বিদেশি মুদ্রা আসে। বিভিন্ন ধরনের পার্টির আয়োজন থাকে সারা বছর ধরে। আজকের পাটায়া পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন কিন্তু। সামান্য হলেও একটু অন্যভাবে এপিসোডটি আপনাদের জন্য উপস্থাপিত করলাম। যদি মনে করেন আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করা যায়, দয়া করে হিরণ্যগর্ভ অফিসিয়ালকে সাবস্ক্রাইব করবেন। অনুরোধ থাকবে আপনাদের কাছে কিন্তু এটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী পর্বে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।